ওই কিরে, ওই কিরে, লেলন লেলন, দেখেলন বাইচালন, আসেন। এই কিরে, ফুটপাতে ব্র্যান্ডের দোকানে স্বাগত। আজকে সেরা ডিজাইন গুলো আনছি আপনাদের জন্য, কঠিন সেরা ডিজাইন আনছি আপনাদের জন্য। দেখালন বাইচালন, কদুর মতো চকচকা। হ্যাঁ, পইরা ঘুরবেন, পাবলিক তাকায়া থাকবো। একবার পড়লে সারা জীবন মনে রাখবেন। ওই কিরে, বুঝছেন, কোন মার্কেটে এই ডিজাইন পাইবেন না। পানির দরে, তরমুজের দরে। এই যে দেখেন চকচকা কোট। এই কিরে, এই দেখেন, ভালো মতো দেখেন, জিনিস একখান কঠিন। ডিজাইনটা দেখছেন, একবারে কঠিন, দুনিয়ার বাইরের ডিজাইন। কদু কদু একবারে কচি কদুর মতো কালার, লগে আছে কদুর কচি পাতার মতো প্যান্ট, ম্যাচিং কালার। ওই কিরে, ইস্ত্রি করা লাগবো না জীবন ভর, এই টেনশন শেষ। দেখেন তরমুজের দরে কঠিন জিনিস একখান, যেখানে পয়রা যাইবো সবাই তাকায় থাকবো, কইবো এই ডিজাইন কই পাইছস রে ভাই। ভিতরের ফিটিং দেখেন কি সুন্দর, একদম প্যান্টের ডিজাইনটা দেখেন, পাবলিক দেখেই কইবো ওই কিরে, ওই কিরে, এই ডিজাইন পুরো দেশে নাই। লাড়ি দিয়ে পিটাইলেও এই কাপড়ের কিচ্ছু হইব না। একখান জিনিস এটা, লইলন। হ্যাঁ লইবেন তো, উৎসবের সেরা ড্রেস এটা, চামড়া থেকেও শক্ত। বলে ফেলেন কে নিবেন, শুধু আজকের জন্য ছাড়াই বিক্রি করুন, একদম মাত্র 2000, 2000, 2000, 2000। লয়েলান লয়েলান লয়েলান, এই অফার শুধু আজকের জন্য, এই অফার শুধু আজকের জন্য, তরমুজের দামে। মধু মধু, রসমালাই রসমালাই, দাম বলেন দেখি। ওই কিরে, কে নিতে চান আগে? এরকম দামে আর কোথাও স্যুট প্যান্ট পাবেন না। বইলা ফেলেন, এককারে কচি কালার, আগে বললে আগে পাইবেন। এই পোশাক পরলে একদিনে ভাইরাল, একদিনে ভাইরাল হইব। দাম বলেন, দাম বলেন, দাম বেশি নাকি? দাম বেশি? এতগুলো মানুষ দাঁড়ায় আছেন, 2000 টাকা দিয়ে স্যুট প্যান্ট লইতে পারলেন না কচি লাউয়ের কালারের। আচ্ছা, লইয়া কাউরে গিফটও দিতে পারেন, বলবেন 10-20 হাজার টাকা দিয়ে কিনছি না। ঠিক আছে, বুঝছি। ওই কিরে, ওই কিরে, এই জিনিস এক নম্বর, কোথাও পাইবেন না। এবার দাম আরো কমাই দিলাম, 1800 দেন, 1800, 1800। আরে কলার দামে দিলাম, কলার দামে, তাও চুপ করে আছেন কেন? ওই কিরে, ওই কিরে, আজব বিষয়, কেউই তো দাম কয় না দেখি। শোরুমে নিয়ে গেলে তো ঠিকই 10,000 টাকা দিয়ে কিনে লাগবে এসির ভিতর ঢুকে। আরে এই কাপড়ের রুমালেরও তো দাম 2000 টাকা হইব। দেখেন দেখেন আপনারা, এই রে কথা কয় না। ওই কিরে, ওই কিরে, বেচা বিক্রি বন্ধ করুম কি? এই দামে পুরো বাংলাদেশে কেউ দিতে পারবো স্যুট বুট? ঠিক আছে, আরো দাম কমাই দিলাম, 1500, 1500। এতগুলো মানুষ দাঁড়ায় আছেন, একটা অন্তত দাম টাম বলেন, বেচা বিক্রি কিছু হোক। আরো কমাই দিলাম, যান 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা দিয়ে লয়ে এলাম, যান। একটা দামও অন্তত বলেন। এই দামে এই পোশাক কেউ দিব আপনাকে? 10,000 টাকা জিনিস এখন 1000 টাকা কইতাছি, তাও দাম কর না। আপনারা কি চাইতেছেন আমি ফ্রি দিয়ে দিই সব? তাহলে আপনারা কি চান আমি কই সব ফ্রি দিয়ে দিব।
নে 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 নে, আরে ও ও ভাই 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 ভাই, কি হইলো? কি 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 হলো? কোন দিকে যাবো? এই কারে ধরবো? আরে বাবা, ওই কি রে, একটাও ক্রেতা নাই, সবগুলা ভিডিও করতে আইছে। ওই কি রে, ও ওই কি?